আসসালামু আলাইকুম। আজ 2024 সালের এপ্রিল মাসের 20 তারিখ। তো এই কয়েকদিন হলো প্রচণ্ড গরম, তো সামনের দিকে আরও গরম আসতেছে। তো আপনারা এই গরমের দিনে <clears throat> ভেড়াকে কয়দিন পর পর গোসল করাইবেন সেই সম্পর্কে কিছু কথা বলবো। তো ভাই, আপনাদের এলাকায় যদি নদী, নালা, খাল, বিল, পুকুর, পুষ্করিণী না থাকে তাহলে আপনারা মোটরের পানি দিয়ে গোসল করাইতে পারবেন। তো এখানে একটু সুবিধা অসুবিধা আছে। যে ভাইদের এলাকায় নদী আছে, পুকুর আছে, তাদের গোসল করানোর কোনো সমস্যা হয় না। তারা 3 দিন, 4 দিন, 5 দিন পর পর গোসল করাইয়া দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনারা আবহাওয়া দেখে আপনারা গোসল করাইবেন। যদি দিনের বেলায় ঠান্ডা থাকে তাহলে আপনারা গোসল করাইয়া দিবেন না। যখন প্রচণ্ড গরম হবে তখন আপনারা গোসল করাইয়া দিবেন। তো আর যে ভাইদের এলাকায় নদী, নালা, পুকুর, পুষ্করিণী নেই, তারা মোটরের পানি দিয়ে গোসল করাইয়া দিতে পারেন। তো আপনারা মোটরের পানি দিয়ে, মানে যদি পুকুর পুষ্করিণী না থাকে আপনাদের এলাকায়, তাহলে আপনারা 7 দিন থেকে 10 দিন পর পর গোসল করাইয়া দিতে পারেন। মানে মাসে 3 থেকে 4 বার যদি গোসল করাইয়া দেন তাও কোনো সমস্যা হবে না। আর যে এলাকায় নদী নালা আছে, পুকুর আছে, সেই ভাইয়েরা 3 দিন 4 দিন পর পর গোসল করাইয়া দিবেন আপনাদের সুবিধা অনুযায়ী। আমি প্রথমেই বলেছি যে আপনারা আগে আবহাওয়াটা দেখবেন, বেশি ঠান্ডা ঠান্ডা ভাব থাকলে আপনারা গোসল করাইয়া দিবেন না। ও ঠান্ডার ভাব থেকে যদি গোসল করাইয়া দেন তাহলে কিন্তু কাশ, সর্দি এবং জ্বর ধরবে। এই কারণে যখন প্রচণ্ড গরম হবে তখন আপনারা দিবেন। গরম নেই আপনারা গোসল করাইয়া দিবেন না। তবে গোসল করানোর একটা সময় আছে, আপনারা সকাল 10টা থেকে 11টার মধ্যে আপনারা গোসল করাইয়া দিবেন। সকাল 10টা থেকে 11টার মধ্যে দেওয়ার পরে সারাদিন দেখবেন যে রোদে আপনাদের ভেড়ার শরীর শুকিয়ে যাবে। তো আপনারা যদি বিকেলে গোসল করাইয়া দেন তাহলে কিন্তু ওই ভেড়াটা অসুস্থ হতে পারে, জ্বর এবং কাশ হতে পারে। তো এই কারণে আপনারা নিয়মিতভাবে গোসল করাইয়া দিবেন 10টা থেকে 11টার মধ্যে, অথবা অতিরিক্ত 12টা যেন পার না হয়। 12টা পার হলে কিন্তু গোসল করাইয়া দেওয়া যাবে না, আপনারা গোসল করে দিবেন না।
যাই হোক, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেনই। তো ভাই, আর আজকে আমি ভিডিওটি বেশি লম্বা করব না, এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।